আমি একজনের বাসায় গেছি যে দেখলাম ওখানে সুন্দর একটা ট্রে আছে তার ভিতরে দেখার মতো কিছু জিনিস রাখা আছে আমি বললাম এইটা এইখানে এটা আবার কোন ডিজাইন হইল দেখি খাওয়ার কোনো কিছু না কোনো কিছু দেখতে তো খুব সুন্দর দেখা যায় সুন্দর জায়গায় রাখছেন তো বাসার মালিক বলে হুজুর এটা বিড়ালের টয়লেট এটা বিড়ালের টয়লেট সুন্দর একটা ট্রে তার ভেতরে গুড়ি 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 কালারিং বিভিন্ন কিছু আছে ধরে এটা টয়লেট দেখলে তো মনে হইতেছে লাগে যে কোনো ভালো জিনিস রেখে দিছে হাত হাত দিব হ্যাঁ দেখতে খুব সুন্দর কিন্তু হুজুর এটার নিচে বিড়ালের পায়খানা পেশাব আছে এটা দেখা যায় না দেখা যাবে কেন এই ঘরে একটা ভদ্র বিড়াল বসবাস করে যে নিজের বাথরুমও কাউরে দেখতে দেন সে এইখানে তার পেশাব পায়খানা সেরে নিজের জিম্মা এটাকে ঢেকে দিয়ে যায় মানুষের নজরে যেন এটা কুচ্ছি দেখা না যায় বিড়ালটার ভেতরে একটা সিফাত আসছে পরিচ্ছন্নতার সিফাত এ কারণে সে ঘরে থাকার উপযুক্ত আজাদ থাকার উপযুক্ত লালন পালনের উপযুক্ত ঘরের বাচ্চাকে যেমন ঘরের বাইরে যেতে দেয় না এ বিড়ালটাকেও ঘরের বাইরে যেতে দেয় না শুধু তাই না এ বিড়ালের শুয়ার খাটও আছে জায়গা মতো খাটে যায় বালিশাও আছে আরাম করে ঘুমায় খুব সুন্দর ঘুম দেয় দাম হাজার হাজার টাকা এর মূল্য লক্ষ টাকা দাম পঞ্চাশ হাজার দাম সত্তর হাজার টাকা এমন বিড়ালের দাম ট্রেন আপ করা প্রশিক্ষণ দেয়া বিড়াল তার ভেতরে কিছু সিফাত আছে কিছু গুণ আছে আমি বললাম এটা খাবার দাবার নষ্ট করে না ডাইনিং টেবিলের উপরে অনেক কিছু খাবার থাকলেও সে কখনো ওই জায়গায় যে নাক মুখ লাগাবে না তার নির্ধারিত খাবারের জায়গা যেটা আছে তার নির্ধারিত একটা খাদ্য আছে ওইটাই সে খাবে বিড়াল তার নির্ধারিত খাদ্য চয়ন করে খায় অন্যের খাবার খায় না কিন্তু ইনসানের ভেতরে কিছু ইনসান আছে ওরা ওদের খাবার খায় না নাপাক খেয়ে ওরা জীবিত থাকতে চায় তো মানুষটা হাইওয়ানের তিনি নিকৃষ্ট হয়ে যায় আর পক্ষান্তরে বিড়ালটা ও নির্ধারিত নির্বাচিত মনিবের নির্ধারিত খানা খাওয়ার কারণে মনিবের বিছানায় পায় জায়গাটা ও শুধু থাকে না ও আমাদের বিছানায়ও থাকে আমাদের গাড়িতেও থাকে মাসে খরচ কিরকম হয় মিনিমাম ছয় থেকে সাত হাজার টাকা মাসে ওর পিছনে খরচ হয় হায় রে মানুষ সন্তান পালতেও পাঁচ ছয় হাজার কারোর খরচ হয় না মাসে আর বিড়ালের পিছনে খরচ করেন খরচ করবো না হুজুর ওর যে কিছু গুণ আছে আমি বললাম ওর কি গুণ আছে আপনার মন যদি খারাপ থাকে ও আপনার হাসায় হলাইব আপনি মন খারাপ করে বসে রয়েছেন তো ও আইসা আপনার পায়ের কাছে বসবে ল্যাস দিয়ে আপনার এসে দিবে ওর দিকে আপনাকে মনোনিবেশ করবে এই যে বল খেলার বিভিন্ন কিছু আছে আপনি আপনার মন খারাপ কিন্তু এমন একটা ও ঘটাবে আপনি মুহূর্তের ভিতরে হাইসা দিয়ে ওরে কোলে নিতে বাধ্য হয়ে যাবে ওর সিফতের কারণে ওর দাম যত্র তত্র ও পেশাব পায়খানা করে না যা তা ও খায় না ওর ভেতরে আদব আছে আদাব আদব আছে ওর ভেতরে ওর আখলাক সুন্দর আল্লাহ রসুল সাল্লু আলি ওয়াসাল্লাম মোহাম্মদকে আদব শিখাইছেন হাদিসের কিতাবে আদবের উপরে আলাদা বাব অধ্যায় আছে নবীন বর্ণিত হাদিসের এ কারণেই হাদিসের ওই কিতাব যে কিতাবগুলোর ভেতরে মাজামিনে সামানিয়া আট মজমুন একাত্রিত হয় ওটাকে জামে বলে এই আট গুরুত্বপূর্ণ কিতাবের আলোচিত মজমুনের একটি মজমুন হলো আদবের মজমুন আদবের আলোচনা মানুষের কিছু আদাব আছে এগুলো মানুষের থাকতে হবে যেই আদাবগুলোর কারণে মানুষ মানুষ হবে যদি এই আদবগুলো মানুষের না থাকে তো মানুষ আইওয়ানের চেয়ে খারাপ হবে অবশ্য আদাব যদি পশুর ভেতরে এসে যায় পশু মূল্যবান হয়ে যায় দামি হয়ে যায় পশুটাও যেখানে সেখানে পেশাব করে না কিন্তু শিক্ষিত যুবক যেখানে সেখানে চ্যান খুলে দাঁড়িয়ে পেশাব করে এটা মানুষ নয় এটা হাইওয়ালের খারাপ পশুটা যেখানে সেখানে খায় না যেখানে সেখানে টয়লেট করে না পশুটা ভদ্র পশুতে রূপান্তরিত হয়েছে যেখানে সেখানে যেন তেন কর্মকাণ্ড সে করে না কিন্তু মানুষ সুরতের হওয়ার পরেও এমন কর্মকাণ্ড করে যে তারা যখন মোটরসাইকেলে চড়ে যায় তখন লোকেরা এটা বলে না যে দুজন মানুষ যায় লোকেরা হাসে আর বলে দুইটা কুত্তা কুত্তি যায় এটাও বইলা ফেলা কেন বইলা ফেলে তার স্বভাবগত অধপতনের কারণে সে মানুষ হিসেবে হুন্ডায় চড়ে যায় কিন্তু লোকেরা তাকে কুকুরের সাথে উপমা দিয়ে তাকে গালি দিয়ে বেরায় গাছতলা নদীর ঘাট খালের খালার বাগান আর পার্কের নিরিবিলি জায়গাগুলোকে প্রকাশ্য দিবালকের জেনাব্য বিচারের জায়গায় যারা রূপান্তরিত করে ওরা ভালো পোশাকে সুসজ্জিত মানুষ হলেও আসমানে মানুষ হিসাবে না কুকুরের যে তিনি কৃষ্টি হিসেবে গণ্য হয় দেখতে কিন্তু তাদের মানুষের মতোই দেখা যায় কুকুরের যেমন কোনো হিসাব নিকাশ নাই সময় স্থান নাই লাজ শরম নাই কিছু কিছু মানুষের ওরকম লাজ শরম হারায় যায় একই ঘরে বসে টেলিভিশন দেখতেছে বাপ মা ভাই বোন নাতি নাতনি ছেলের বউ নাতির বউ সব মিলা বৈশা একসাথে সমকামিতার সমর্থক নাটক দেখতেছে আর হাসতেছে মানুষ হিসেবে জন্ম হওয়ার পরেও নিজের সন্তানের সামনে কোন কাজ করা যায় নিজের ছোটদের সামনে কোন কাজ করা যায় কোন কাজ করা যায় না অতটুকুন আদব তার নাই নিজের ঘর সিনেমা হল জন্য সুরশুরের গান আর নাচ ডান্স যারা দেখে নিজের সময় পার করে কাটায় দেয় দেখতে তারা ইনসান বটে আসলে তারা হাইওয়ানের চেতনিক কৃষ্ট হয়ে যায় দেখতে তো ইনসান আসলে কাল দেখতে মানুষ কিন্তু আসলে হাইওয়ান এই সকল প্রকৃতির মানুষেরা রবের কাছে উৎকৃষ্ট মানুষ না তবে আর প্রকৃতির মানুষ আছে যাদের ভেতরে না হাইওয়ানি আছে না শতানি আছে তাদের ভেতরে আবদিয়ত আছে ইনসানিয়ত আল্লাহর ভয় আছে আল্লাহ বলেন মানুষের ভেতরে যাদের ভেতরে তাকওয়াল্লাহ বিদ্যমান আছে মানুষের ভেতরে যে মানুষগুলার ভেতরে আল্লাহর ভয় বিদ্যমান আছে যাদের ভেতরে আবদিয়তের রং আছে আল্লাহর পছন্দের রং যে মানুষগুলার ভেতরে আছে সে আল্লাহ পাকের পছন্দের কালার যে মানুষটার ভেতরে আছে এই মানুষটা শুধু দেখতে মানুষ না এই মানুষটা তার গুণের কারণে তার ইবাদাত তার তাকুয়া তোহারাত তার আমল আখলাত এগুলোর কারণে তার তো ফিরিস্তার চেয়ে বেশি অত দূরে সে চলে যায় যত দূরে জিন ফিরিস্তাও যেতে পারে না সে তার আখলা কার ইবাদতির দ্বারা সে জিব্রাইলের চেয়ে বেশি পাওয়ারফুল হয়ে যায় যেই পাওয়ার আল্লাহ তালা মানুষের মধ্যে শ্রেষ্ঠ মানুষ মোহাম্মদুর রসুল্লাহ আলাইহি আলহি ওয়াসাল্লামকে দান করেছিলেন

আল্লাহর বন্ধু হয়ে আল্লাহর আরো সে যাওয়ার উপযুক্ত এ কারণে সাহি বুহারি সাহি হাদিস প্রমাণ করে যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলী সাল্লাম জুতা সহকারে আরশ পর্যন্ত চলে গেছেন যে আর সে আল্লাহ তালা সমাসীন এই যে মানুষের মাকাম এই মাকাম পর্যন্ত কোনো মানুষ যাবে সে মানুষটা শুধু তার সুরতের সৌন্দর্য দিয়ে যাবে না সে তার আমল আখলাক আদাব মামলাত মহাসারাত মনুষ্যত্বের যে সকল আউসফ আছে সবগুলোকে তার ভেতরে আউসাফে হামিদার সমাহার ঘটায় এসে তার রবের মাহবুব হয়ে যাবে আল্লাহ তালা তাকে বন্ধু হিসেবে গ্রহণ করে নেবে এবং সে আল্লাহ পাকের জান্নাতের ভেতরে তার অবস্থান হবে অনন্ত অসীমকাল সে হবে জান্নাতে মেহমান আর আল্লাহ পাক নিজে হবে তার জান্নাতের মেজবান এই মানুষটা হওয়ার যোগ্যতা তো এই মানুষটা হওয়ার যোগ্যতা তো সকলকেই আল্লাহ তারা দান করছেন যদি কেউ ইচ্ছা করে শিক্ষিত অশিক্ষিত সকলেই মুত্তাকেই হতে পারে মুত্তাকই না হয়ে তো কবরে যাইতেই মানে ছাড়া কেউ আল্লাহর ওয়ালি হইতে পারবে না আল্লাহর বন্ধু হইতে পারবে না এ কারণে প্রত্যেককেই হইতে বলেছেন যুবক বুড়া অথবা বৃদ্ধ বৃদ্ধা কিশোর কিশোরী যারাই আছে সকলের ভেতরে তাকুয়া আনা তাকুয়া মুক্ত হওয়া তাকুয়ার গুণে গুণান্বিত হওয়া সকলের উপরে ফরজ যে সবাই মোত্তাকেই হয়ে যাবে যদি ইলিম শিখতে নাও পারে তাও মোত্তাকেই হবে যদি মুফা সেরে কোরআন নাও হতে পারে মোত্তাকেই হবে যদি পীর কামেল এ মাকাম পর্যন্ত সে নাও যেতে পারে রাস্তার রাখাল কিন্তু মোত্তাকেই হবে রাখাল হয়েও যদি বান্দা হয়েও যদি সে মোত্তাকি সুসজ্জিত কাফের মুশ্রিকের মসনদের চেয়েতে একজন কালো গুলাম মোত্তাকি বান্দার মূল্য আল্লাহর কাছে অনেক বেশি সে মোত্তাকি হবে যারা মুত্তাকি হবে তারা আল্লাহর কাছে দামি হয়ে যাবে মোত্তাকিরা তো দামি কিন্তু মফিজুল ইসলাম রহমতুল্লাহ আলিহার মতো যারা ফকাহাত হাত হাসিলকারী আলিম দিন হয়ে যাবে শেখুল হাদিস ছিলেন তার দাম আল্লাহ তালা আলাদা একটা শান তাকে দান করেছেন মানুষ সবই দামি কিন্তু যাদের ভেতরে ফকাহাত আছে তারা আলাদা দামি যাদের আমল আছে তারা আলাদা দামি মানুষ বলতি কামিমি স্বর্ণর যেমন দামি মানুষের দামি খনিজ সম্পদের সাথে তুলনায় কিন্তু এই মানুষের এই খনিজ দামি খনিজের ভেতরে কিছু মানুষ আছে হার হালতে জাহিনিয়াতেও দামি ইসলামেও দামি সে মানুষগুলা হলো যাদের কাল্লাহ তাআলা ফকাহাত দান করেছেন ইলম দান করেছেন ইলমের গভীরতা দান করেছেন খিয়ার উহুম ফিল জাহিলী খয়ার উহুম ফিল ইসলামী ইদা এ একারণেই আলেম যেহেতু তার ফকাহাতের কারণে দামি সে মরে গেলে তার আলোচনাও হয় তার শরণ হয় সে মরে যায় কিন্তু তার ইলমের কারণে তার আমলের কারণে সমাজে মানুষের জবানে সর্বত্র আল্লাহ তালা তাকে জীবিত রেখে দেয় মহাতারা ইনসান নামের মানুষ না কামের মানুষ দামের মানুষ হওয়ার জন্য যে মুজাহাদার মেহনতগুলো একজন ইনসান হিসেবে আমাদের জন্য করা কর্তব্য সেইগুলোর দিকে মানুষ হিসেবে মনোনিবেশ দেওয়ার জন্য অনুরোধ ওই দিকে মন না দিই দিকে মন দিলে পরে না হয়ে যেতে হয় ইনসান হই আল্লাহ তালা আমাদের সবাইকে ইনসানিয়তের গুণে গুণী হওয়ার তৌভিক দান করেন আখলাক আমাদেরকে দান করেন আখলাতে হামিদা আমাদেরকে আল্লাহ তালা নসিব করেন বহু বুজুর্গ হাজরাত বোন এসেছেন বিশেষভাবে আমার মুরব্বী শ্রদ্ধাভাজন বড় ভাই হাজরাতুল আল্লাম শেখ পীর কামেল শহীদ শহীদুল্লাহ উজানুহিদ দামাত তহমুল আলিয়া ঈশ্বর যে তশ্রী ভেনেছেন। আরও ওলামা হজরতরা আসতেছেন একের পর এক সকলে কথা বলবেন আমি আমার এই ছোট্ট একটি সবক যেটা তাকরার করলাম এর থেকে কিছু বুঝ আল্লাহ তালা বলনেওয়ালা শূন্যওয়ালা সব্বাইকে দান করে মুফতি মফিজুল ইসলাম রহমতুল্লাহ আলাইকে আল্লাহ তালা দ্বারা জাত বুলন্দ করে এ কামনা করে আর হুজাইফিকে আল্লাহ তালা শানওয়ালা মাকাম দান করে মোকারিন দায়ী হিসেবে আল্লাহ তালা তাকে কবুল মঞ্জুর করে এ দোয়া করেই আমি আমার সংক্ষিপ্ত কথা এখানেই ইতি টানতেছি ও আখরুদ আওয়ান আলহামদুলিল্লাহ রবিল আলমিন السلام عليكم ورحمه الله وبركاته